আজও বৃষ্টি পড়ছে, সেই একই সুর, সেই একই ছন্দে। মধ্য দুপুরের নিঝুম শহর জুড়ে মেঘেদের গুমগুম শব্দ আর জানালার কাঁচ বেয়ে নামছে অবিরাম জলধারা। আমার নিভৃত কক্ষের কোণগুলো আরও যেন নিবিড় আধারে ডুবে গেছে, যেন বাইরের এই বর্ষণ আমার ভেতরের শূন্যতাকেই আরও প্রকট করে তুলছে। প্রতিটি বৃষ্টির ফোঁটা যা কাচের গায়ে আলতো ছোঁয়া দিয়ে গড়িয়ে নামে, তা যেন আমার স্মৃতির পাতায় জমে থাকা প্রতিটি অশ্রুবিন্দুর প্রতিচ্ছবি। এই নগরের হাজারো কোলাহল আজ আমার কানে পৌঁছায় না, শুধু শুনি অবিরাম বৃষ্টির নিস্তব্ধ গান, যা আমার বুকের গভীরে ঘুমিয়ে থাকা এক অস্থির যাতনাকে জাগিয়ে তোলে। হাতে আমার এক পুরনো ডায়েরি, তার মলাটে লেগে আছে সময়ের ধুলো আর অজস্র না বলা কথার নীরব ছাপ। এ যেন কোনো এক প্রাচীন পুঁথি যা বুকে নিয়ে অপেক্ষা করছে এক অব্যক্ত ইতিহাস উন্মোচনের। আমার বুকের গভীরে এক অতৃপ্ত ভালোবাসার নীরব প্রতিচ্ছবি, এক শাশ্বত বেদনার সুর। হঠাৎ ডায়েরির পাতা থেকে ঝরে পড়ল এক শুকনো গোলাপ পাপড়ি। তার রং বিবর্ণ, কিন্তু গন্ধটুকু আজও অমলিন। এই পাপড়িটি একদা শ্রেয়ার ঘন কালো চুলের ভাঁজে নিহিত ছিল। তার রূপের ছটায় যেন জীবনের সমস্ত আনন্দকে ধারণ করেছিল। আমার চোখে ভেসে উঠল তার মুখ। মেঘে ঢাকা দুপুরে যেন এক ঝলক দক্ষিণা বাতাসের মতো সে আজও এসে ছুঁয়ে যায় আমাকে। সেই নিষ্পাপ হাসি, সেই উজ্জ্বল চোখ আজও আমার মনের ক্যানভাসে জীবন্ত। আমার তারুণ্যের সেই গান যে একদা আমাদের ভালোবাসার জয়গান গাইত, আজও আমার স্মৃতির বীণায় বেজে ওঠে, প্রতিটি তারে যেন অব্যক্ত দীর্ঘশ্বাস। সেই সুর আমাকে বারবার প্রশ্ন করে, যে গল্পের শুরু হয়েছিল বসন্তের কোকিল ডাকা সকালে, তার শেষ কেন হল শরতের ঝরা পাতার মতো? এই ডায়েরি কি পারবে সেই প্রশ্নের উত্তর দিতে, নাকি কেবলই বাড়িয়ে দেবে এই অব্যক্ত যাতনা? সেদিন ছিল স্কুলের প্রথম দিন। আমার মনে আছে, আকাশ ছিল ফ্যাকাশে নীল, আর চারপাশে বসন্তের নবীন পল্লবের মতো সবুজের সমারোহ। নতুন প্রাণের স্ফুরণ যেন প্রতিটি গাছের পাতায়, প্রতিটি ঘাসের ডগায়। স্কুলের গেট দিয়ে যখন প্রবেশ করেছিলাম, তখন এক অদ্ভুত অনুভূতি গ্রাস করেছিল আমাকে। একটু ভয়, একটু উত্তেজনা আর অজানাকে জানার এক তীব্র কৌতূহল। আর তার মাঝেই যেন এক ঝলক উজ্জ্বল আলো হয়ে দেখা দিল শ্রেয়া। সে ছিল প্রথম ফোটা শিউলি ফুলের মতো কোমল ও শুভ্র। তার চারপাশের বাতাস যেন এক পবিত্র সুগন্ধে ভরে উঠেছিল। তার হাসিতে ছিল ভোরের আলোর মতো উজ্জ্বল দ্যুতি, যা স্কুলের প্রতিটি কোণ, প্রতিটি নিস্তব্ধতাকে আলোকিত করে দিত।
মনে হয়েছিল সে হাসলে যেন সূর্য তার আলো ধার নেয়। আমি ছিলাম শরতের নদীর মতো শান্ত। আমার আবেগগুলো গভীর জলের তলে নিভৃতে বইত। লাজুক স্বভাবের কারণে সহজে মিশতে পারতাম না, যেন এক নীরব পর্যবেক্ষক হয়ে সব দেখতাম। সেদিন ক্লাস শুরুর ঘণ্টা বাজার ঠিক আগ মুহূর্তে আমাদের প্রথম দেখা। করিডোরের এক কোণে বই হাতে দাঁড়িয়েছিলাম আমি, আর সে হেসে প্রবেশ করছিল ক্লাসে। আমাদের চোখাচোখি হল এক পলকের জন্য। অতি সাধারণ একটি ঘটনা, কিন্তু আমার মনে হয়েছিল যেন দুটি অচেনা সুর হঠাৎ এক তারে বাধা পড়ল। সেদিনের ক্লাস শুরুর ঘণ্টা ধ্বনিও যেন এক নতুন গানের শুরু ছিল, আমাদের জীবনের এক নতুন অধ্যায়, যেখানে নিয়তি এক সূক্ষ্ম সুতোয় আমাদের দুজনকেই বেঁধে দিচ্ছিল, যা তখনও ছিল আমাদের কাছে সম্পূর্ণ অজানা। সেদিনের সেই প্রথম পলক, সেই নীরব সুর আজও আমার কানে বাজে আর আমার হৃদয়ে ঢেউ তোলে এক অতলান্ত আবেগের।
টিফিনের ঘণ্টা বাজতেই স্কুলের করিডরগুলো যেন এক জীবন্ত মেলায় পরিণত হতো। সবাই ছুটত মাঠে, খেলার উন্মাদনায় মেতে উঠত কেউ কেউ বা জটলা পাকাত ক্যান্টিনের সামনে। আর আমরা দুজন, নিলয় আর শ্রেয়া, খুঁজে নিতাম স্কুলের নিভৃত কোণ। আমাদের কাছে টিফিনের সময়টা ছিল যেন এক গুপ্তধন, যা শুধু আমাদের দুজনের জন্যই বরাদ্দ। লাইব্রেরির পুরনো বইয়ের গন্ধ মাখা নীরব কোণটি, যেখানে সূর্যের এক ফালি নরম রোদ এসে পড়ত, অথবা স্কুলের পেছনের সেই নির্জন করিডোর, যেখানে বকুল গাছের পাতা ঝরে পড়ত আলতো ছন্দে। প্রতিটি মুহূর্ত ছিল আমাদের একান্ত নিজস্ব পৃথিবী। সেখানে আমরা বসতাম কখনো নীরবে, কখনো বা মৃদু গুঞ্জনে। আমাদের কথোপকথন ছিল যেন এক সূক্ষ্ম কারুকাজ, যেখানে প্রতিটি শব্দই ছিল যত্নে গাথা। হাসির ছলে কত গভীর কথা বলা হতো, যা বাইরের জগতের কাছে ছিল অদৃশ্য। চোখের ইশারায় কত নীরব অঙ্গীকার, যা কেবল আমাদের হৃদয়ই অনুধাবন করতে পারত। শ্রেয়া তার স্বপ্নগুলোর কথা বলতো, তার চোখে ছিল এক অদম্য শিখা, যা আমাকেও স্বপ্ন দেখতে শেখাত। আর আমি আমার লাজুক স্বভাবের আড়ালে তার কথা শুনতাম মুগ্ধ হয়ে, যেন প্রতিটি শব্দই আমার সত্তাকে ছুঁয়ে যাচ্ছিল। আমাদের বন্ধুত্ব ছিল স্নিগ্ধ শিশিরের মতো, যা ভোরের দূর্বাঘাসকে সযত্নে ভিজিয়ে দিত। আর সেই শিশির বিন্দুর মাঝেই আমরা দেখতাম এক অদেখা স্বপ্নের প্রতিচ্ছবি, এক ভবিষ্যতের ছবি, যেখানে আমরা দুজন পাশাপাশি হাঁটছি হাত ধরে জীবনের পথে। সেদিনের সেই নিভৃত বাঁধন, সেই নীরব বোঝাপড়া আজও আমার স্মৃতির পাতায় এক অমলিন চিত্র হয়ে আঁকা আছে। নিলয়, শ্রেয়া ডাকত। তার সেই মৃদু ডাক আজও আমার কানে বাজে, যেন বহু দূরের কোনো এক সুর। তার কণ্ঠস্বরে এক আশ্চর্য মাদকতা ছিল, যা আমার ভেতরের সব অস্থিরতাকে শান্ত করে দিত। সে প্রায়শই আমাকে বলতো, জানিস, আমার মনে হয় আমাদের গল্পটা আকাশের তারাদের মতো, দূর থেকে দেখা যায়, ঝলমল করে জ্বলে, কিন্তু ছোঁয়া যায় না। তার চোখে তখন এক গভীর বিস্ময় খেলা করত, যেন সে নিজেই সেই অসীম আকাশের রহস্য ভেদ করতে চাইছে। আমি তার চোখের দিকে তাকিয়ে থাকতাম, তার গভীর চাহিনীতে যেন আমার সব দ্বিধা হারিয়ে যেত। আমি বলতাম, আমার কণ্ঠস্বর হয়তো তার মতো কাব্যিক ছিল না, কিন্তু আমার অনুভূতি ছিল অকপট। কেন ছোঁয়া যাবে না শ্রেয়া? তারা হয়তো অনেক দূরে, তাদের দূরত্ব হয়তো আমাদের কল্পনারও অতীত, কিন্তু তাদের আলো তো আমাদের কাছে পৌঁছয়। সেই আলো দিয়ে তো আমরা পথ খুঁজে ফিরি, স্বপ্ন বুনি। আমাদের ভালোবাসাটাও হয়তো তেমনই, দূরে থেকেও কাছে, এক অদৃশ্য সুতোয় বাঁধা পড়ে আছে, যা কোনো দূরত্ব মানতে চায় না। সে তখন আমার দিকে তাকিয়ে মৃদু হাসত। সেই হাসি ছিল চাঁদের আলোর মতো স্নিগ্ধ। তার হাসি দেখে মনে হতো আমার কথাগুলো সে শুধু শুনছে না, তার হৃদয়েও সেগুলোকে অনুভব করছে। হয়তো, কিন্তু কখনো কখনো আলোটুকুও কুয়াশায় ঢেকে যায়, তাই না? সেই কুয়াশার আড়ালে হারিয়ে গেলে তখন কি হবে? পথ হারিয়ে ফেলব না তো? তার সেই প্রশ্ন আমাকে ভাবাত। এক অজানা আশঙ্কায় আমার বুকটা কেঁপে উঠত, যেন ভবিষ্যৎ ইতিমধ্যেই তার ধূসর ছায়া ফেলছিল আমাদের উপর। আমরা তখনও জানতাম না নিয়তি কীভাবে সেই কুয়াশার জাল বুনে আমাদের পথ আড়াল করবে। আমাদের নীরব সংলাপগুলো ছিল যেন এক অদেখা ভবিষ্যতের পূর্বাভাস, যা আমরা তখনও পড়তে শিখিনি।
বসন্তের স্নিগ্ধতা যেন হঠাৎই ফিকে হয়ে আসে। যে বাতাস একদা ফুলের সুবাস নিয়ে আসত, তা যেন মুহূর্তেই কালবৈশাখীর রুক্ষতা ধারণ করল। আমাদের প্রস্ফুটিত প্রেম, যা ছিল একটি সদ্য ফোটা গোলাপের মতো কোমল, তার ওপর যেন এক অশুভ ছায়া নেমে এলো। এক ছোট্ট ভুল বোঝাবুঝি, এক ফিসফিসানি, যা ছিল সাপের বিষের মতো মন্থর কিন্তু মারণাত্মক, তা যেন কাল সাপের মতো ফনা তুলে গ্রাস করতে উদ্যত হল আমাদের নিষ্পাপ প্রেমকে। হয়তো কোনো বন্ধুর ঈর্ষা, যে আমাদের ভালোবাসার নির্মলতা সহ্য করতে পারেনি, অথবা নিয়তিরই এক নিষ্ঠুর পরিহাস, আমি জানি না। সেদিনের ঘটনাটা ছিল যেন এক অদৃশ্য কাঁচের দেয়াল, যা মুহূর্তেই আমাদের মাঝে তৈরি হয়ে গিয়েছিল। আমি ছিলাম চিরকালই লাজুক, আমার আবেগগুলো মনের গভীরে চাপা থাকত। সেই মুহূর্তে যখন শ্রেয়ার অভিমানী চোখ আমার দিকে প্রশ্ন ছুড়ে দিল, আমার কণ্ঠস্বর যেন হারিয়ে গিয়েছিল। হাজার চেষ্টা করেও একটিও শব্দ বের করতে পারিনি। আমার অব্যক্ত বেদনা, আমার অকথিত ব্যাখ্যা সব যেন গলার কাছে দলা পাকিয়ে গিয়েছিল, আর সেই পাথরের ভারে আমার সমস্ত সত্তা যেন কুঁকড়ে গিয়েছিল।
আমি তাকে বোঝাতে পারিনি, একটি বারের জন্য বোঝাতে পারিনি যে আমার হৃদয় তার জন্য কেবলই ভালোবাসা ছিল, কোনো মিথ্যে বা ছলনা ছিল না। সেও তার অভিমানে পাথর হয়ে গিয়েছিল। তার চোখের জল হয়তো আমার নীরবতাকেই আরও দৃঢ়ভাবে বিশ্বাস করিয়ে দিয়েছিল। যে হাতগুলো একদা একে অপরের স্পর্শে প্রশান্তি খুঁজে পেত, সেই হাতগুলোই আজ অচেনা দূরত্বে দাঁড়িয়ে, যেন দুটি ভিন্ন মহাদেশের বাসিন্দা। সেই অভিমানের দেয়াল এতটাই উঁচু আর মজবুত ছিল যে তা ভেদ করে আমাদের ভালোবাসা আর আলোর মুখ দেখতে পারল না। সেদিনের বিকেলটা ছিল এক অশ্রুসিক্ত প্রহর। আকাশ ভেঙে বৃষ্টি নেমেছিল, যেন বিধাতা নিজেও আমাদের বিচ্ছেদের সাক্ষী হতে চেয়েছিলেন। প্রতিটি বৃষ্টির ফোঁটা যেন আমাদের ফেলে আসা দিনগুলোর নীরব কান্না। স্কুলের গেটের বাইরে দাঁড়িয়েছিলাম আমি, বৃষ্টির জলে ভেজা কাক ভেজা শরীর, তবু নড়িনি। সেও ছিল কিছুক্ষণ দূরে, তার অবয়ব বৃষ্টির আড়ালে আবছা দেখা যাচ্ছিল। আমাদের দুজনের মাঝখানে তখন শুধু বৃষ্টির পর্দা ছিল না, ছিল এক অব্যক্ত অভিমান আর না বলা কথার এক বিশাল প্রাচীর। শ্রেয়া, আমার কণ্ঠস্বর কাঁপছিল, বৃষ্টির শব্দেও যেন তা চাপা পড়ে যাচ্ছিল না। প্রতিটি শব্দ আমার হৃৎপিণ্ড থেকে উঠে আসছিল। চলে যাচ্ছিস? আমার প্রশ্নটা ছিল না, ছিল এক আকুল আরতি। আমি জানি না সে শুনেছিল কিনা, নাকি তার নিজের ভেতরের ঝড়েই আমার স্বর বিলীন হয়ে গিয়েছিল। সে একবার পেছন ফিরে তাকাল। তার চোখে জল আর বৃষ্টির জল মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। সেই দৃষ্টিতে ছিল এক অদ্ভুত শূন্যতা, এক নীরব আত্মসমর্পণ। তার ভেতরের কষ্ট যেন তার চোখ দিয়ে উপচে পড়ছিল। সব শেষ হয়ে গেছে নিলয়। তার কণ্ঠস্বরে কোনো জোর ছিল না, ছিল শুধু এক প্রগাঢ় হতাশা। আমাদের গল্পটা এখানে থেমে গেল। এই কথাগুলো যেন তপ্ত লোহার মতো আমার বুকে এসে বিঁধল। আমি কোনো উত্তর দিতে পারিনি। আমার সমস্ত সত্তা যেন পাথর হয়ে গিয়েছিল। শুধু তাকিয়েছিলাম যতক্ষণ না সে বৃষ্টির আড়ালে সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল। দুটি ভিন্ন নদীর প্রবাহ যেন দুটি ভিন্ন পথে বাঁক নিল। তাদের মিলন আর সম্ভব নয়, আর কোনোদিনও না। সেই বিচ্ছেদের মুহূর্তটা আজও আমার হৃদয়ে এক গভীর ক্ষত হয়ে আছে। প্রতিটি বৃষ্টির দিনে সে ক্ষত দগ্ধর করে ওঠে, মনে করিয়ে দেয় এক অপূর্ণ গল্পের করুণ পরিসমাপ্তি।
বহু বছর কেটে গেছে, ক্যালেন্ডারের পাতা থেকে ঝরে পড়েছে অজস্র দিন, মাস, ঋতু। স্কুল জীবনের সেই দিনগুলো এখন সুদূর অতীতের এক আবছা স্মৃতি, যেন কোনো পুরনো অ্যালবামের বিবর্ণ ছবি। সময়ের চাকা তার নিজস্ব গতিতে অবিরাম বয়ে চলেছে, যেমন নদী বয়ে চলে সমুদ্রের পানে, কখনো থামে না, কখনো ফিরে তাকায় না। আমিও আমার মতো করে জীবন সাজিয়েছি, এক নতুন ছন্দে অভ্যস্ত হয়েছি। শহরের এই ইটকাঠের অরণ্যে আমার নিজের একটি ঠিকানা হয়েছে। কর্মব্যস্ত জীবনে নিজেকে ডুবিয়ে রেখেছি, কিন্তু হৃদয়ের এক কোণে রয়ে গেছে এক শূন্যতা, এক অব্যক্ত বেদনা। সেদিনের সেই ভুল বোঝাবুঝির ক্ষত আজও শুকায়নি, শুধু সময়ের ধুলোয় চাপা পড়েছিল।
মাঝে মাঝে রাতের নির্জনতায় অথবা কোনো এক বিষণ্ণ বিকেলে সেই চাপা পড়া ব্যথা হঠাৎ জেগে ওঠে, যেমন ঘুমন্ত আগ্নেয়গিরি থেকে ধোঁয়া বের হয়। আমি চেষ্টা করেছি ভুলতে, নিজেকে বোঝাতে যে যা গেছে তা ফিরে আসে না, কিন্তু অবচেতন মনের গভীরে শ্রেয়ার স্মৃতি আজও এক লণ্ঠনের মতো জ্বলজ্বল করে। তার আলোয় আমার বর্তমানের সুখগুলো যেন কেমন ফ্যাকাশে মনে হয়। সেই অসমাপ্ত গল্পের রেশ আজও আমার প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে, এক নীরব দীর্ঘশ্বাসের মতো। এই ব্যবধান শুধু সময়ের নয়, যেন দুটি জীবনের মাঝখানে এক অনন্ত দিগন্ত। একদিন আমার অ্যাপার্টমেন্টের এলোমেলো তাকে রাখা পুরনো বইপত্রের স্তূপ ঘাঁটছিলাম। উদ্দেশ্য ছিল কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলে দেওয়া বা হয়তো কেবলই ধুলো ঝেড়ে কিছুটা গুছিয়ে রাখা। তখনই আমার হাতে আসে একটি পুরনো বিবর্ণ ডায়েরি। তার মলাটে ধুলোর পুরু স্তর, যেন কত যুগ ধরে অনাবৃত পড়েছিল, কিন্তু তার ভেতরে যেন নতুন এক পৃথিবীর হাতছানি, এক অচেনা গন্ধ। প্রথমটায় বিশেষ গুরুত্ব দেইনি, আর দশটা পুরনো জিনিসের মতোই ফেলে দিতে যাচ্ছিলাম। কিন্তু হঠাৎই ডায়েরিটা খুলতেই আমার চোখ আটকে গেল তার প্রথম পাতায় লেখা একটি পরিচিত নামের ওপর, শ্রেয়া। আমার হৃৎস্পন্দন যেন মুহূর্তেই থেমে গেল। মাথার ভেতর এক তীব্র ভোভো শব্দ। এই কি করে সম্ভব? এই ডায়েরি এখানে কেন? কে রেখে গেল? প্রশ্নগুলো ঘূর্ণিঝড়ের মতো আমার মস্তিষ্কের প্রতিটি কোষে ঘুরপাক খেতে লাগল। আমার হাত থেকে ডায়েরিটা প্রায় পড়ে যাচ্ছিল, কোনো মতে চেপে ধরলাম। এ যেন অতীতের এক অদৃশ্য বার্তা, যা এত বছর পর আমার সামনে এসে হাজির হয়েছে। বুকের ভেতর এক অদ্ভুত কম্পন অনুভব করছিলাম, যা ভয়, বিস্ময় আর এক অজানা আশঙ্কায় মিশ্রিত। আমার মনে হচ্ছিল এই ডায়েরি শুধু কাগজ আর কালির সমষ্টি নয়, এ যেন শ্রেয়ারই এক নীরব আত্মা, যা এতদিন ধরে অপেক্ষায় ছিল আমার হাতে পৌঁছনোর।
আমার কম্পিত হাতে ডায়েরিটির প্রথম পাতাটি খুলি। বুকের ভেতরে তখন ঢিপঢিপ শব্দ, যেন কোনো প্রাচীন মন্দিরের ঘণ্টার ধ্বনি। প্রথমটায় অক্ষরগুলো অস্পষ্ট লাগছিল, চোখের সামনে যেন কুয়াশার পর্দা। কিন্তু ধীরে ধীরে যখন দৃষ্টি স্থির হল, শ্রেয়ার হাতের লেখা স্পষ্ট হয়ে উঠল। প্রতিটি অক্ষর, প্রতিটি বঙ্কিম রেখা যেন তার অনুভূতির নীরব প্রকাশ। সেই চেনা হস্তাক্ষর আমার সত্তাকে গভীরভাবে ছুঁয়ে গেল। সময়ের ব্যবধান যেন মুহূর্তেই ঘুচে গেল। প্রথম পাতাতেই লেখা ছিল একটি বাক্য যা আমার হৃৎপিণ্ডকে এক নিমিষে হিম করে দিল। নিলয়, আমার হৃদয়ের এক অদেখা অংশ, তুমি কি কখনো জানতে পারবে আমার অব্যক্ত কথাগুলো? এই বাক্যটি পড়ে আমার শরীর থেকে যেন রক্ত সরে গেল, সমস্ত শক্তি নিঃশেষ হয়ে এলো। এতদিন ধরে যে সত্য অন্ধকারে ছিল, যা আমি জানতাম না, তার প্রথম আলোকপাত যেন এই ডায়েরির মাধ্যমে। এই কয়েকটি শব্দ আমাকে সরাসরি অতীতে নিয়ে গেল, সেই স্কুল জীবনের দিনগুলোতে, যখন আমাদের মাঝে ছিল শুধু নীরবতা আর ভুল বোঝাবুঝির পাহাড়।
এই ডায়েরিটি যেন শ্রেয়ার এক নীরব চিঠি, যা এত বছর পর আমার হাতে এসে পৌঁছেছে। তার প্রতিটি অক্ষর আমাকে তীব্রভাবে নাড়িয়ে দিচ্ছে, যেন সে আমার সামনে দাঁড়িয়ে কথা বলছে। আমার মনে হলো এতদিন আমি কি এক গভীর অন্ধকারে ডুবেছিলাম, আর এই ডায়েরি যেন সেই অন্ধকার ভেদ করে আলোর প্রথম রশ্মি নিয়ে এসেছে। আমার আঙুলগুলো কাঁপছিল। এক অজানা আবেশে আমি ডায়েরির প্রতিটি পাতা উল্টাতে থাকি। প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য যেন এক নতুন গল্পের উন্মোচন করে, এক গভীর অতলান্তিকে ডুবিয়ে দেয় আমাকে। শ্রেয়ার মনের গভীরে লুকিয়ে থাকা প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি স্বপ্ন যেন আমার চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। সে লিখেছিল কিভাবে সে আমাকে নীরবে ভালোবাসত, কিভাবে প্রতিটি মুহূর্ত আমার সামনে কাটানোর জন্য তার মন ব্যাকুল হতো। আমার অজান্তেই সে কতটা আমাকে ভালোবেসেছে, কতটা নীরব প্রেম তার মনে জমেছিল, তা যেন এক স্পষ্ট ছবিতে ভেসে ওঠে, যা এতদিন শুধু এক অস্পষ্ট অবয়ব ছিল। তার ডায়েরির পাতায় আমি তার আকাঙ্ক্ষাগুলো দেখতে পেলাম, তার ছোট ছোট স্বপ্নের কথা পড়লাম, যেগুলো ছিল শুধু আমাকে ঘিরেই। সে লিখত কিভাবে স্কুলের মাঠে আমি যখন বন্ধুদের সঙ্গে হাসতাম, তখনও তার দৃষ্টি কেবল আমাকেই খুঁজত। সে লিখত, আমি যখন আনমনা হয়ে কিছু ভাবতাম, তখন তার ইচ্ছে হতো আমার হাত ধরে সব চিন্তা দূর করে দিতে। আমি জানতে পারলাম আমাদের সেই নীরব বন্ধুত্ব তার কাছে কতটা গভীর অর্থ বহন করত, আর আমার সরল অভিব্যক্তিগুলো তার মনে কত বড় ঢেউ তুলত। আমার অজান্তেই সে যেন আমার প্রতিটি পদক্ষেপের সাক্ষী ছিল, আমার প্রতিটি হাসির কারণ ছিল। এই ডায়েরি শুধু তার মনের কথা নয়, এ যেন আমারই জীবনের এক হারিয়ে যাওয়া অধ্যায়, যা এতদিন অন্ধকারে ছিল, আজ আলোর মুখ দেখছে। প্রতিটি শব্দ যেন এক জীবন্ত কণ্ঠস্বর, যা আমাকে বলছে সেই সব কথা যা হয়তো আমরা কখনোই মুখে বলতে পারিনি।
আমার হাত কাঁপছিল। এক গভীর শ্বাস নিয়ে ডায়েরির পরের পাতাগুলো উল্টাই, আর সেখানেই উন্মোচিত হয় সেই নির্মম ভুল বোঝাবুঝির পেছনের আসল কারণ, যা আমাদের সাজানো স্বপ্নকে মুহূর্তেই ভেঙে চুরমার করে দিয়েছিল। সেই পাতাগুলোতে শ্রেয়া লিখেছিল কিভাবে আমাদেরই এক তথাকথিত বন্ধু, যার মনে ছিল ঈর্ষার তীব্র বিষ, সে আমাদের নিয়ে একটি মিথ্যা গুজব ছড়িয়েছিল। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, আমাদের ভালোবাসার পবিত্র সম্পর্ককে অপবিত্র করা, আমাদের নির্মল আবেগকে কলুষিত করা। সেই গুজব ছিল এক অদৃশ্য কালসাপের মতো, যা নীরবে ফনা তুলেছিল আমাদের অজান্তেই আর ছোবল মেরেছিল আমাদের সবচেয়ে দুর্বল মুহূর্তে। শ্রেয়া লিখেছিল সে আমাকে সব সত্যি জানাতে চেয়েছিল। একটি চিঠি লিখেছিল আমাকে, যেখানে সে সব ঘটনার ব্যাখ্যা করেছিল, তার নির্দোষিতা প্রমাণ করতে চেয়েছিল। তার প্রতিটি অক্ষর ছিল ব্যথায় ভেজা, প্রতিটি শব্দে ছিল আমার প্রতি তার অটুট বিশ্বাস আর ভালোবাসা।
কিন্তু নিয়তির নির্মম পরিহাসে সেই চিঠি আমার হাতে পৌঁছায়নি। হয়তো মাঝপথেই হারিয়ে গিয়েছিল, অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে তা আমার কাছে আসা থেকে আটকে দেওয়া হয়েছিল। ডায়েরির এই অংশটুকু পড়তে গিয়ে আমার বুকের ভেতরটা যেন ছিঁড়ে যাচ্ছিল, এক গভীর গর্তের সৃষ্টি হচ্ছিল। এত বছর ধরে আমি যে সত্যকে আঁকড়ে ধরেছিলাম, যে ভুল ধারণার ভিত্তিতে আমাদের সম্পর্ক ভেঙেছিল, তা আজ এক লহমায় মিথ্যা প্রমাণিত হল। আমার চোখ ঝাপসা হয়ে এলো। অতীতের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নীরবতা যেন নতুন করে আমায় বিদ্ধ করতে লাগল। কি এক অদৃশ্য শক্তি আমাদের ভালোবাসাকে এভাবে ধ্বংস করে দিয়েছিল, তা আজ আমি প্রথম জানতে পারলাম। ডায়েরির প্রতিটি শব্দ, প্রতিটি লাইন যেন শ্রেয়ার নীরব কান্না। তার লেখনীতে ফুটে উঠেছিল সেই গভীর যন্ত্রণা যা সে একা বয়ে বেরিয়েছিল বছরের পর বছর। জানি না নিলয়, শ্রী ডায়েরিতে লিখেছিল, তার প্রতিটি অক্ষর যেন ব্যথাই নীল। তুমি কি কখনো জানতে পারবে আমার হৃদয়ের এই ক্ষত? তোমার নীরবতা আমাকে প্রতি মুহূর্তে দগ্ধ করেছে, যেমন গ্রীষ্মের প্রখর রোদ মাঠের ঘাসকে ঝলসে দেয়। তার প্রতিটি শব্দ ছিল এক একটি অব্যক্ত আর্তনাদ, যা আমার কানে আজ নতুন করে বাজছে। সে বলতে চেয়েছিল, চিৎকার করে বলতে চেয়েছিল, কিন্তু তার কণ্ঠস্বর যেন হারিয়ে গিয়েছিল এক অদৃশ্য বাঁধনে। সে লিখেছিল, আমি চেয়েছিলাম তুমি আমার পাশে দাঁড়াও, আমার কথা শোনো, কিন্তু তোমার সেই নীরবতা আমাকে আরও একা করে দিয়েছিল। তুমি কি সত্যি ভেবেছিলে আমাদের ভালোবাসা এতই ঠুনকো ছিল যে একটি ছোট্ট ভুল বোঝাবুঝি তা ভেঙে দিতে পারে? এই প্রশ্নগুলো আমার হৃদয়ে বিঁধছিল তীক্ষ্ণ তীরের মতো। আমি বুঝতে পারছিলাম তার নীরবতা আমার কাছে ছিল অভিমান, আর আমার নীরবতা তার কাছে ছিল প্রত্যাখ্যান। এই ডায়েরিটি শুধু স্মৃতির সংগ্রহ ছিল না, বরং তা ছিল তার গোপন অনুভূতি আর অপ্রকাশিত ভালোবাসার নীরব সাক্ষী। প্রতিটি পাতায় তার অব্যক্ত কষ্ট যেন জীবন্ত হয়ে উঠেছিল, যা আমাকে অনুশোচনার এক গভীর সমুদ্রে ডুবিয়ে দিচ্ছিল। আমি অনুভব করছিলাম শ্রেয়া কতটা নিঃস্ব হয়ে গিয়েছিল, কতটা একা লড়াই করেছিল সেই মিথ্যা আর ভুল বোঝাবুঝির বিরুদ্ধে। ডায়েরির প্রতিটি পাতা উল্টাতে থাকি, আর প্রতিটি নতুন শব্দ যেন আমাকে নতুন করে প্রশ্ন করতে বাধ্য করে। এই প্রশ্নগুলো শুধু শ্রেয়ার নয়, আমারও। যে ভালোবাসা অপ্রকাশিত রয়ে গিয়েছিল, যা এক ভুল বোঝাবুঝির কালো মেঘে ঢাকা পড়ে গিয়েছিল, তা কি সত্যিই শেষ, নাকি সময়ের ধুলায় চাপা পড়ে থাকা সেই সম্পর্ককে আবার নতুন করে শুরু করা সম্ভব? এই প্রশ্নগুলো আমার মস্তিষ্কের প্রতিটি কোষে আঘাত হানছিল, যেন এক নিরন্তর ঝড় বইছিল আমার ভেতরে। ডায়েরিটি আমার হাতে একটি সেতু হয়ে ধারা দিয়েছে, যা আমাকে অতীত আর বর্তমানের মধ্যে সংযুক্ত করে দিয়েছে। আমি যেন এক অদৃশ্য সুতায় বাধা পড়েছি, যা আমাকে টেনে নিয়ে যাচ্ছে ফেলে আসা দিনগুলোতে, যেখানে আমাদের গল্পটা অপূর্ণ রয়ে গিয়েছিল। কিন্তু ভবিষ্যৎ এখন অজানা, এক কুয়াশার চাদরে ঢাকা। আমার মন এক অস্থির সমুদ্রে ভাসছিল, কুল কিনারা পাচ্ছিল না। আমি কি এই ডায়েরির মাধ্যমে সেই হারানো সম্পর্ককে আবার খুঁজে পাব,
নাকি এই ডায়েরি কেবলই এক গভীর অনুশোচনার জন্ম দিয়ে যাবে? প্রতিটি অক্ষ যেন আমাকে বলছে, তোমার হাতে এখন সেই সত্য যা তুমি এতদিন জানতে না, এখন তুমি কি করবে? এই প্রশ্নগুলো আমাকে অস্থির করে তুলছিল, কারণ আমি জানতাম না এই সত্যের ভার আমি কিভাবে বহন করব বা এর পরিণতি কি হবে। ডায়েরির প্রতিটি পাতা উল্টাতে উল্টাতে যখন শেষ পাতায় পৌঁছাই, আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসে। পাতাটি প্রায় ফাঁকা। তার সাদা জমিনে শুধু লেখা আছে একটি অসম্পূর্ণ বাক্য, যদি আবার দেখা হয়। এই বাক্যটি পড়ে আমার চোখ দিয়ে অঝরে জল ঝরে পড়ে। সে যেন আমার সামনেই দাঁড়িয়ে এই কথাগুলো লিখেছিল। তার অব্যক্ত আকুতি প্রতিটি অক্ষরে জীবন্ত। এই তিনটি শব্দ আমার বুকের ভেতর এক গভীর শূন্যতার সৃষ্টি করে, যা কোনোদিন পূরণ হওয়ার নয়। এই ডায়েরি কি পারবে নিলয় ও শ্রেয়ার অসমাপ্ত ভালোবাসাকে একটি সম্পূর্ণ রূপ দিতে? নাকি অপূর্ণ শব্দটাই আমাদের গল্পের নিয়তি ছিল? এই প্রশ্নগুলো আমাকে বিদ্ধ করছিল, কারণ আমি জানতাম না এই উত্তর কোথায় খুঁজব, কিভাবে পাব। আমার মন যেন এক গভীর শূন্যতার দিকে ধাবিত হচ্ছিল, যেখানে কোনো আলো ছিল না, ছিল শুধু এক অন্তহীন অন্ধকার। শ্রেয়ার এই অসম্পূর্ণ বাক্যটি যেন আমাদের অসমাপ্ত ভালোবাসারই প্রতিচ্ছবি। সে হয়তো আমার জন্য অপেক্ষা করেছিল, একটি সুযোগের জন্য, যেখানে সে সব বলতে পারত, সব ভুল বোঝাবুঝি দূর করতে পারত। কিন্তু সেই সুযোগ আর আসেনি। আর আমি আমি ছিলাম এক অন্ধপথিক, যে আলোকের অভাবে পথ হারিয়েছিল। ডায়েরিটা আমি বুকের কাছে আঁকড়ে ধরে বসে থাকি, যেন এটাই শ্রেয়ার শেষ স্পর্শ, শেষ স্মৃতি। বাইরে বৃষ্টি থেমে গেছে, শহরের আকাশ মেঘমুক্ত, কিন্তু আমার মনের আকাশ এখনও মেঘে ঢাকা। বজ্রপাতের নীরব শব্দে যেন আমার আত্মা কেঁপে উঠছে। আমি জানি এই ডায়েরি এক সেতু, যা আমাকে অতীতে নিয়ে গিয়েছিল, আমাকে শ্রেয়ার অব্যক্ত ভালোবাসার গভীরে ডুবিয়ে দিয়েছিল। কিন্তু সে আমাকে ফিরিয়ে আনতে পারেনি আমার ভালোবাসা, ফিরিয়ে দিতে পারেনি আমাদের অসমাপ্ত গল্পকে একটি সম্পূর্ণতা। শ্রেয়ার ডায়েরি এখন আমার কাছে শুধু একটি বই নয়, বরং একটি জীবন্ত স্মৃতিস্তম্ভ। এর প্রতিটি পাতায় লেখা আছে তার হাসি, তার কান্না, তার স্বপ্ন আর তার নীরব প্রেম। এই ডায়েরি আমাকে সারা জীবন তাড়িয়ে বেড়াবে, এক অমলিন স্মৃতির মতো, এক অব্যক্ত যন্ত্রণার মতো। আমার মুখে ফুটে ওঠে এক অদ্ভুত হাসি, যা একই সাথে বেদনাময় ও শান্ত। এ হাসি যেন সেই সত্যের স্বীকৃতি, যে কিছু ভালোবাসা সত্যিই অপূর্ণ থেকে যায়, কিছু স্বপ্ন আর কখনো সত্যি হয় না। আমি জানালার বাইরে তাকিয়ে দেখি শহরের আলোয় মিশে আছে একাকিত্বের গভীরতা, আর আমার হৃদয় প্রতিধ্বনিত হচ্ছে এক অপূর্ণ প্রেমের অব্যক্ত সুর, যা আমাকে অনন্তকাল তাড়িয়ে বেড়াবে, যেন এক শাশ্বত বিষাদের কাব্য।
প্রিয় শ্রোতা, অপূর্ণ ডায়েরির এই দীর্ঘযাত্রায় আপনারা ছিলেন আমাদের সহযাত্রী। নিলয় আর শ্রেয়ার অসমাপ্ত ভালোবাসার এই গল্প, এই ডায়েরির প্রতিটি পাতা যেন আমাদেরই মনের গহীনে লুকিয়ে থাকা কোনো স্মৃতির প্রতিচ্ছবি। সময়ের ধুলোয় চাপা পড়া অব্যক্ত কথার যে ভার, তা হয়তো আমাদের সকলেরই চেনা। যদি এই গল্প আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, যদি এর বিষাদময় সুর আপনাদের চোখে এনে থাকে অশ্রুবিন্দু, তবে আমাদের প্রয়াস সার্থক। জীবনের কিছু গল্প অপূর্ণই থেকে যায়, কিছু ভালোবাসা অপ্রকাশিতই রয়ে যায়, আর সেই অপূর্ণতার রেশই হয়তো আমাদের স্মৃতির পাতায় অমর হয়ে থাকে। এই গল্পটি নিয়ে আপনাদের অনুভূতি, আপনাদের ভাবনা আমাদের জানান মন্তব্যের ঘরে। আপনাদের মতামত আমাদের জন্য অমূল্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো আখ্যানে।